হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে যাচ্ছি। আজকের সব থেকে মানুষকে যে নিউজটা সব থেকে বেশি বিচলিত করেছে সেটা হচ্ছে আগামী এক সপ্তাহ আরও গরমের ছুটি বাড়ানো হলো। এই নিউজটা সোশ্যাল মিডিয়ায় ঘুরছে এবং এই নিউজটা প্রত্যেকটা মানুষকে কিন্তু বিচলিত করছে। আপনাদেরকে সঠিক এবং সত্যতা যাচাই করে কথাটা জানিয়ে দিচ্ছি। দেখুন, ওয়ে টু নিউজ যে অ্যাপ আছে সেই অ্যাপ থেকে বাংলার সব স্কুলে ছুটি ঘোষণা করলেন মমতা ব্যানার্জি, অর্থাৎ আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া। প্রবল তাপপ্রবাহের জেরে আগামীকাল অর্থাৎ সোমবার থেকে আগামী শনিবার পর্যন্ত, অর্থাৎ কার্যত এক সপ্তাহ রাজ্যের সব সরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ছুটি ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বাংলার সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতেও আগামী শনিবার পর্যন্ত ছুটি দেওয়ার জন্য অনুরোধ করেছেন মুখ্যমন্ত্রী। আর কিছুক্ষণের মধ্যে রাজ্য সরকার নির্দেশিকা জারি করবে বললেও জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এটা সোশ্যাল মিডিয়াতে ঘোরাঘুরি করলেও এই ওয়ে টু নিউজ যে অ্যাপ থেকে এই নিউজটা নিয়ে ঘোষণা করা হচ্ছে, এরকম কিন্তু কোনো রকম ছুটির নির্দেশিকা বা এই নিউজ থেকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে যে ঘোষণাগুলো ঘুরছে সেটা একটাও সত্যি নয়। এখনও পর্যন্ত কিন্তু সেরকম কোনো নয়। এটা আগের বছরের সোশ্যাল মিডিয়াতে প্রায় এটা অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছে। তো সরকারি কোনো জিও বা নির্দেশিকা এখনও পর্যন্ত আসেনি। তো এটাকে নিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তিমূলক পোস্ট আসছে। যদি সত্যিই এরকম ছুটির কোনো নির্দেশিকা আসে এবং আজকে রাতের মধ্যেও যদি সেটা আসে জিও আকারে, আপনাদের সাথে তখন তো সরাসরি শেয়ার করবোই। কিন্তু আপনাদেরকে বলে দিই, এই নিউজটা যে ঘোরাঘুরি করছে এটা বিগত দিনের নিউজ এবং এই রকম নিউজ কিন্তু আজকে এখনও পর্যন্ত কোনো রকম কোনো ঘোষণা হয়নি। যদি সত্যিই কোনো ঘোষণা হয়ে থাকে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে এখন কেউ বিভ্রান্তমূলক এরকম পোস্ট না করার জন্যই বলা হচ্ছে এবং আপনারা এই নিউজ থেকে একদমই ঘাবড়ে যাবেন না যে এখনও কিন্তু ছুটির কোনো নির্দেশিকা সরকারি তরফ থেকে নেই। এই আপডেটটি আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে সঠিক আপডেট নিয়ে আরও আসবো। যদি কোনো রকম নির্দেশিকা আসে আপনাদের সাথে শেয়ার করে দেবো।